বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিটামিন ডিকে অবহেলা করা যাবে না। এটি একটি প্যান্ডেমিকের মতো। বাংলাদেশে প্রায় আশি ভাগেরও বেশি লোক এর ঘাটতি রয়েছে। এতে সারা শরীরে ব্যথা, মাংসে ব্যথা, মাংস চিবানো, মাংস লাফানো এবং সারা শরীরে দুর্বলতা তৈরি হতে পারে। এটা খুব সহজেই আমরা অতিক্রম করতে পারি। প্রতিদিন আমাদের সূর্যের আলোতে যেতে হবে। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পনেরো থেকে বিশ মিনিট রোদে যেতে হবে। রোদের পাশাপাশি আমরা খাবার থেকেও ভিটামিন ডি পেতে পারি, যেমন দুগ্ধজাতীয় খাবার, চিজ, শাকসবজি, মাছ, মাংস, এগুলো থেকে আমরা দেশি ফলমূল থেকে ভিটামিন ডি পেতে পারি। সুতরাং আমরা আমাদের লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সূর্যের আলোতে যেয়ে আমরা ভিটামিন ডি ঘাটতি পূরণ করতে পারি। ধন্যবাদ সবাইকে।